নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে দেখুন, নতুন বছরে নতুন তালের তাল নিয়ে চলে এসেছি, Taale'r Bora recipe করব। তো চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
এই যে বন্ধুরা দেখুন, বসে পড়েছি। বাহ, কি সুন্দর দেখুন। একটু জলে করে ঘষতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমি এই একটা তালকে রেখে দিলাম, অনেকটা হবে বলে। এই দেখুন একটা ঝুড়ি নিয়েছি। এই যে আমি এর আগের ভিডিওতেও আপনাদের দেখিয়েছি, এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন তো, এই ঝুড়িটা দিয়ে আমি তালটা মারবো। এই যে দেখুন, খুব সহজ উপায়। এই যে আপনাদের দেখাই। এই দেখুন, আমি একটু জল দিয়ে চটকে চটকে নিয়েছি। এই যে একটু জল দিয়ে চটকে চটকে, বেশি জল দেওয়া যাবে না, পাতলা হয়ে যাবে। এই দেখুন, এই যে দেখুন, খুব সহজ উপায়। আমি ঝুড়িতে করে করি। দেখুন বন্ধুরা, ঝুড়িতে করলে করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আঁশগুলো ভেতরে ঢোকে না। দেখুন কত সহজ উপায় আমি আপনাদের করে দেখাচ্ছি। আমি এই আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম, হ্যাঁ, এইরকম প্রসেসটা। এবার যারা না দেখেছেন তারা দেখবেন, খুব সহজ উপায়। এখন তো তাল তাল তো প্রত্যেকের বাড়িতে কম বেশি হবেই, অনেকের বাড়িতে গাছও আছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখেছেন তো? এই দেখুন তাল মারা, খুব সহজ উপায়। দেখুন, এই যে দেখেছেন, পটপট পড়ছে। এই দেখুন, এই যে দেখেছেন তো, খুব সহজ উপায়, আপনারা এইভাবে করতে পারেন। দেখেছেন তো বন্ধুরা, এই দেখুন সব পড়ে গেছে। এই দেখুন কতটা কাই বেরোলো। বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। এই দেখুন একটাতে কতটা বেরিয়ে গেছে, ওই জন্য আমি আর একটা রেখেও দিলাম, অতগুলো আবার দরকার নেই। আমার হয়ে গেল। এই দেখুন একটা তাল মারা হয়ে গেল। এটা করবো না, ওটা থাকুক, পরে আবার একদিন করা হবে। এই যে দেখেছেন তো কত সহজ পদ্ধতি, ঝুড়ি দিয়ে কত সুন্দর হয়। এই দেখুন, এই যে একটা দেখুন বন্ধুরা, একটা আঁশ নেই, সব ঝুড়ির মধ্যে চলে গেছে। এই দেখুন একটা আঁশ নেই। খুব সহজ পদ্ধতি, আপনারা এইভাবে করতে পারেন। আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম ঝুড়িতে কিভাবে করতে হয়। এইভাবে আপনারা করবেন, পুরো ছাঁকা হয়ে যাবে একদম। এই দেখুন, এই যে চলুন দেখতে থাকুন কিভাবে তালের বড়া করি।
এই যে তালের বড়া যা যা লাগে আমি নিয়েছি। এই যে তালটা তো আপনাদের মারা সেই সময় দেখালাম, আর এখানে সুজি আছে আর নারকেল কোড়া আছে। তালটাকে নিয়ে নিলাম, পুরো তালটা নিয়ে নিলাম, সুজি দিয়ে দিলাম, নারকেল কোড়াটা নিয়ে নিলাম, ময়দা পরিমাণ মতো নিয়ে নিলাম, যদি লাগে আমি আরও পরে নেব। চিনিটা নিয়ে নিলাম পরিমাণ মতো, ঘি দিয়ে দেবো, গাওয়া ঘি একটু দিয়ে দেবো। এবারে আমি এটা মিক্সড করে নেব। আমাকে ময়দা আরও দিতে হবে। আপনারা ঘরে করে এইভাবে করে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। হ্যাঁ, নতুন বছরে নতুন তালের তাল উঠেছে। যাদের গাছ আছে বাড়িতে তাদের তো সমস্যাই নেই, তারা বাড়িতেই পেয়ে যাবেন। এই যে বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে, এই যে আমি নামিয়ে দিচ্ছি।
এই যে আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, হ্যাঁ, আমার এই নতুন বছরে নতুন তালের বড়া কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।